গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এই এখন বাজে প্রায় সকাল 6টার মতো। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি তোমাদের সবার ভিডিওটি ভালো লাগবে। তো চলো, তো দেখো সকালবেলা উঠে পড়েছি, আর না বাইরে প্রচণ্ড মানে কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তো ওয়েদারটা একটুখানি মানে কি বলবো, একটুখানি ঠান্ডা ঠান্ডা বেশ আর কি। তো সেই জন্য জানলার পাশে বসে একটুখানি এই ওয়েদারটার একটুখানি কিন্তু উপভোগ করলাম। তো তারপর ভাবছি না আর বসলে চলবে না, সকালের কাজগুলো তো সেরে নিতে হবে। তো সেই জন্য সকালবেলা উঠেই আগে ঘরের দরজাগুলো খুলে দিলাম। খুলে দিয়ে তারপরে এই সোফাটার যে চাদরটা উঠানো দেখলে, এটা না কালকে আমার ছেলে আর ভাস্তা মিলে কালকে রাতে খেলতে খেলতে করেছে। তো কালকে রাতে তো আর করিনি, কারণ রাত শুতে শুতে প্রায় 11:30 12টার মতো বাজে। তো তখন দেখবে আর না কোনো কাজ করতে না ইচ্ছা করে না। তো সেই জন্যে সকালবেলা উঠে প্রথমেই কিন্তু সোফাটার চাদরটাকে পরিষ্কার করে মানে পরিষ্কার করে পেতে নিলাম। আর কি বলো তো, সোফাতে আমি কভারই দিয়ে রাখি, চাদর খুব একটা পাতি না। কিন্তু ওই যে বলেছিলাম এর আগের ভিডিওতে যে সোফার কভারটা লাগাতে গেলে না সোফাটাকে উল্টে তারপরে লাগাতে হয়। তো সেই জন্য আমার একার পক্ষে ওই অত বড় সোফাটাকে উল্টে কভার লাগানো পসিবল হয় না। তো তোমাদের দাদা ভাইয়েরও সময় হচ্ছে না যে আমার সঙ্গে একটু সোফাটাকে মানে ধরতে হবে, একা একা তো পারি না। আর বাড়িতেও সেরকম কেউ নেই যে সোফাটা মানে তাকে দিয়ে ধরিয়ে একটুখানি কভারটা লাগিয়ে নেব। তো আপাতত ওই সুতির পাতলা চাদরটাই দিয়ে রেখেছি। তো যাই হোক, তারপরে দেখো সকালবেলা এই বাসি কাজগুলো করে নিই। তো এই ঘরটায় তো আমরা শুইনি, পাশের ঘরটাতে শুয়েছিলাম। তো দেখবে না শুলেও না ঘরের বিছানা যদি পরের দিন সকালে একটুখানি মানে পরিষ্কার না করা হয়, দেখবে কেমন যেন একটা লাগে। যেহেতু মনে করো এই ঘরটাতেও কিন্তু আমরা মোটামুটিভাবে বসি। তো যাই হোক, সকালে কিন্তু ঘরটাকে ভালো মতো মানে চাদরটা ঠিকই ছিল, তাও তার উপর দিয়েই একটুখানি চাদরটাকে নামানো ছিল, তো সেটাকে একটু ভালো করে ঝেড়ে পেতে তারপরে কিন্তু এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে যেখানে ব্রাশ করছি, ব্রাশ করে নিয়ে তারপরে দেখো ভাবলাম যে, আর আমাদের বেসিনটা যেহেতু সাদা না, তো একটুতেই না কেমন যেন নোংরা নোংরা হয়ে যায়। তো সেই জন্য ব্রাশ করতে করতেই একটুখানি হাত দিয়ে ভালো করে ধুয়ে দিলাম বেসিনটাকে। তো তারপরে চলে গেছিলাম স্নানে। স্নান সেরে এসে এই যে দেখো আজকে না চুলটাকে না পুরোটা ভেজাইনি, যেহেতু চুলটা অনেকটাই বড় আর যেহেতু আমাকে স্নান করে একদম রান্নার চলে যেতে হয় আর চুলটা না বাঁধা থাকে, তো সেই জন্য চুলটা শুকাতে ভীষণ প্রবলেম হয়। তো সেই জন্য আজকে বেনি করেই চুলটাকে ভিজিয়েছিলাম, তাও দেখি প্রায় 80% চুলই ভিজে গেছে। তো যাই হোক, কী আর করার। আর আমি না চুল ছেড়ে না কাজ করতে পারি না, গরমের মধ্যে দেখবে একদম চুল ছেড়ে, আর চুলগুলো যেহেতু বড় বড় না সামনের দিকে চলে আসে, একটু ঝুঁকে কাজ করলে বা এমনি কাজ করলে চলে আসে। তো দেখো সকালবেলা স্নান সেরে এসে তারপরে কিন্তু আমি আমার যে স্কিন কেয়ার করে সিঁদুরটা আর একটুখানি টিপ পরে নিচ্ছি। আর টিপ না পরলে না আমার খুব একটা ভালো লাগে না। তো স্নান সেরে তারপরে দেখো আমি কিন্তু চলে এসেছি একদম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আমি সকালে, তোমরা জানোই যে গোপালকেই উঠিয়ে গোপালকেই সেবা দিই, আর মা পরে ওই দুপুরের সব ঠাকুরগুলোকে দেয়। তাও না আমার না মনটা কেমন কেমন করে জানো তো, শুধু শুধু গোপালটাকে দিই আর পাশে ঠাকুরগুলো আছে। তো মা বলে তোমাকে পুজো এখনই মানে যেতে হবে না পুজোর দিকে, আমি তো আছি। আর যেহেতু আমি সংসারের মনে করো যে যা কাজ আছে সেগুলো করি, সেই জন্য মা বলে।
তো হ্যালো বন্ধুরা, তো উপরে সব কাজ শেষ হয়ে গেছে। এখন বাজে প্রায় 8টার মতো, ঘড়িতে প্রায় 8টা বাজে। তো আমার সব উপরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে নিচের কাজগুলো করব। তো চলো নিচে যাওয়া যাক।
তারপরে কিন্তু পুজো সেরে চলে এসেছি একদম নিচে। আর নিচে এসে দেখছি যে তোমাদের দাদাভাই বোয়াল মাছ নিয়ে এসছে। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এই যে বোয়াল মাছগুলো ধুয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর এই বোয়াল মাছগুলো না খুব ফোটে জানো তো, আমি না সরষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, তাও কেন জানি ফোটে। তো তোমরা যদি কেউ কোনো উপায় জানো আমাকে একটু বলো তো। এই মাছটা মানে ভাজতে না আমার খুব ভয় করে। দেখো আমি কতটা দূর থেকে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি যাতে করে হাতে ছিটে না আসে। তো যাই হোক, কী আর করার বলো, আস্তে আস্তে তো সবগুলো কাজই করে নিতে হবে। তো সেই জন্য মাছগুলো ভেজে তারপরে এই যে বোয়াল মাছের ঝোলটা না লাউ দিয়ে হবে। আর আজকের লাউটা মা আমাকে কেটে দিয়েছিল, তো সেই জন্য লাউয়ের যে দেখলাম যে লাউটা কাটা হয়ে গেছে, আর লাউটা না অনেকটাই সময় নেয় হতে, তো সেই জন্য আগেই বসিয়ে দিয়েছিলাম। দেখো এই বোয়াল মাছ দিয়ে লাউয়ের ঝোল খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর লাউ কিন্তু মানে আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, খুব পাতলা হালকা একটা জিনিস, কোনো রকম কিন্তু কোনো সাইড এফেক্ট নেই।
তো সেই জন্য আর আমারও ভীষণ ভালো লাগে লাউয়ের ঝোল খেতে, আর আমাদের বাড়ির সবাই প্রায় লাউয়ের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো এদিকে দেখো ঝোলটা হয়ে গেছে, ঝোলটা হয়ে তারপরে যে মিষ্টি কুমড়োর ডগা, এটা আমাদের বাড়িরই হয়েছে মিষ্টি কুমড়োর ডগাগুলো। তো এই মিষ্টি কুমড়োর ডগা, কাঁঠালের বিচি, আলু আর পেঁয়াজ দিয়ে কিন্তু একটা সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি মতন করে নেব। এটা খেতেও না আমার ভীষণ ভালো লাগে। এটা দিয়ে পুরো মানে এক থালা ভাত মাখা আর কি, মানে খাওয়া যায় আর কি। তো যাই হোক, ওদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো এই যে চাল কুমড়োটা, এটা আমাদের মানে নিচেতে পেছনে একটা জায়গা নেওয়া হয়েছে, তোমাদেরকে আগেই বলেছিলাম। সেখানে কিছু গাছ লাগানো হয়েছে, সেখানকারই চাল কুমড়া। তো এই চাল কুমড়োটা দিয়ে কী হয় বলো তো, চাল কুমড়ার চাক ভাজা বলে এটাকে। দেখো এই যে এইভাবে কেটে নিয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে হালকা তেলে বেশ সুন্দর করে ভেজে নিলে না এটা দিয়েও প্রায় অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। আমার এটা খেতেও ভীষণ ভালো লাগে। তো আর চাল কুমড়োও কিন্তু কোনো রকম কোনো ক্ষতি করে না। তো দেখো এদিকে চাল কুমড়োটা এইভাবে কেটে নিয়ে ভেজে নিতে হবে। তো দেখো আমার সব রান্নাবাড়ি শেষ। এই যে এখন আমি গ্যাসটাকে ভালো করে মুছে নিয়ে তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। আর কি বলো তো, এই রান্না করার পর দেখবে এই মানে রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখলে না বেশ একটা মানে কী বলবো, মানে খুব ভালো লাগে পরবর্তীতে রান্নাঘরে ঢুকতে। তো যাই হোক, তো দেখো আমি রান্নাঘরটা এখন কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নাবাড়ি সেরে এসে বললাম না যে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য না সকালে বৃষ্টি হচ্ছিলো দেখে জামা কাপড়গুলো মেলতে পারিনি। দেখো ওয়েদারটা কিন্তু এখনও বেশ মেঘলা মেঘলা রয়েছে, তো সেই জন্য জামা কাপড়গুলো তাও মেলে দিলাম যাতে একটুখানি জল ঝরে যায়, না হলে না মানে কি বলবো খুব অসুবিধা, ঘরে অতটা মেলার এখনও জায়গা হয়নি। তো সেই জন্যে ছাদে একটু মেলে দিয়ে আসলাম। দেখলাম হালকা হালকা একটু একটু রোদও উঠেছে। দেখো এসে দেখি যে এইসব ফুল ফুটেছে, আর এই ফুলগুলো দেখেই আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল। দেখো ফুলগুলো কি সুন্দর। আর এই দেখো এই গাঁদা ফুলটা ফুটছে, মানে এই গাঁদা ফুলটা না ভীষণ সুন্দর রং। আর এই দেখো এই ছোট্ট ছোট্ট বেশ একটা ফুল, আমার তো দেখতে খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। যদিও এগুলো কিন্তু কোনোটাই আমি লাগাইনি, এগুলো কিন্তু সবটাই দাদাভাই লাগিয়েছে, তোমরা জানোই। আর আমাদের ছাদে বলো বা আমরা যে বাগান মানে পেছনে একটা জায়গা নিয়েছি সেখানে বলো প্রচুর গাছ যেগুলো দাদাভাই লাগিয়েছে। তো গাছগুলোতে যখন ফুল ফোটে সেটা দিয়ে তো আমরা পুজো দিই, আর আমার না মনটা ভীষণ ভালো লাগে ফুলগুলো দেখে। আর এত সুন্দর সুন্দর ফুলের গাছ হয় না। তো তারপরে দেখো ছাদ থেকে এসে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা সকালবেলা মানে তোমাদের দাদাভাই গুছিয়ে রেখে গেছিলো। তো আমার কেন জানি মানে কী বলবো, মানে ছেলেরা দেখবে মেয়ে আমাদের মনের মতো তো মনে করো যে ভালো করে গুছিয়ে রাখতে পারে না, তো আমাদের সেটা পছন্দ হয় না, বিশেষত আমার। তো সেই জন্য আমি আবার বিছানাটাকে চাদরটাকে মানে উঠিয়ে ভালো করে ঝেড়ে পেতে তারপরে কিন্তু সুন্দর করে আবার বিছানায় টান টান করে পেতে দিলাম। আর দেখবে সারাদিনের মধ্যে না যতক্ষণ না বিছানাটাকে ভালো করে গোছানো হবে ততক্ষণ কিন্তু ঘরটাকে দেখতে একদমই ভালো লাগে না। বিছানাটা সুন্দর সটান একটা চাদর পাতা থাকবে, দেখবে দারুণ লাগে দেখতে, মনে হবে পুরো ঘরটাই মানে একদম পরিষ্কার। মানে বিছানা পরিষ্কার থাকলেই পুরো ঘরটাকেই পরিষ্কার করা মানে পরিষ্কার লাগে। তো দেখো তারপরে আমি এই যে ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা জানো এই ডাস্টিংগুলো আমি রোজই করি। তো কালকে দেখলেই যে হচ্ছে সম্পূর্ণ মানে ভেতরে জিনিসপত্রগুলোকে বের করে কিন্তু আমি পরিষ্কার করেছিলাম। তো আজকে সেই জন্য আর ভেতরের দিকে পরিষ্কার করছি না, বাইরের দিক দিয়ে এই যে এগুলোতে একটু একটু না, এই যেহেতু ব্ল্যাক কালার না, একটু ধুলো হলেই না মানে কেমন যেন একটু বোঝা যায়। তো সেই জন্য আমি চেষ্টা করি রোজই মুছে রাখার, মানে ডাস্টিং করার। তো সেগুলোই করছি এখন আমি দেখো। আর কি হয়েছিল জানো, এই পুতুলটার ঘাড়ের মধ্যে কী হয়েছিল জানো, ঘাড়ের মধ্যে একটা ওই যে কালকে দেখলে না একটুখানি পুতুলটাকে নিয়ে দাঁড়িয়েছিলাম, বেশ একটা ভোমরা জানো তো, মানে বাসা করার চেষ্টা করছে। ভাবো কী অবস্থা, ঘরের মধ্যে যদি ভোমরা বাসা করে তাহলে কেমন হয়। তো যাই হোক, আমার তো ভীষণ ভয় লাগছিলো। তারপরে বাইরে নিয়ে গিয়ে ওটাকে ভালো করে ঝেড়ে নিয়ে আসলাম বাবা। আর ভোমরাটা না বসেই ছিল ওখানে জানো তো। তো যাই হোক, দেখো এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার মোছা হয়ে গেছে। তারপরে এই যে দরজাটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই কাঠের দরজার ডিজাইনগুলো আছে না, তো সেই জন্যে এগুলোতেও কিন্তু খুব ধুলো পড়ে, তো সেই জন্য এগুলোকে ভালো করে মুছতে হয়। আর রোজ যদি আমি নাও পারি, 2-3 দিন পর পরই কিন্তু মুছে রাখি, তাহলে কিন্তু কাঠের দরজাগুলোর গ্লেজগুলো খুব সুন্দর থাকে। তো তারপরে ভাবলাম দরজাটাকে মুছছি, তাহলে খাটটাকেও একটু মুছে নিই। তো খাটটাকেও দেখো এখানে আমি মুছে নিচ্ছি। আর আমার খাটটাতেও ভীষণই ধুলো পড়ে, কারণ অনেকটা বেশ একটা ময়ূরের ডিজাইন মতো করা। তো দেখো, আর হচ্ছে কালকে থেকে যেহেতু ছেলের পরীক্ষা আছে, তো সেই জন্যে কিন্তু আমি এটাকে ভালো করে মানে জামাটাকে আয়রন করছি। আমি করি না, তোমাদের দাদাভাই করে, কারণ আমার না আয়রন করতে ভীষণ ভয় লাগে, জামা কাপড় পুড়িয়ে ফেলবো না তো, বা কোনো গণ্ডগোল হয়ে যাবে না তো। তো সেই জন্য আমি খুব একটা হাত দিই না। তো আজকে দেখছি যে তোমাদের দাদাভাইয়ের একদমই সময় নেই, তো আমাকেই কিছু কিছু কাজ করে নিতে হচ্ছে। তো সেই জন্য কালকে যেহেতু মানে ওর পরীক্ষা, তো আর হচ্ছে জামাটাও লাগবে, তো সেই জন্য আয়রন করে রেখে দিলাম। তো মোটামুটি ভালোই হয়েছিলো জানো তো, তোমার দাদাভাই এসে বলছিলো বাহ বেশ ভালো হয়েছে তো। তো যাই হোক, দুপুরের কাজ বাজ সম্পূর্ণ কমপ্লিট। আর যেহেতু পুজো আসছে বন্ধুরা, তো সেই জন্য কিন্তু এখন থেকেই মানে প্রায় 2 মাসের মতো আছে, তো এখন থেকে যদি আমরা স্কিন আর হেয়ারটাকে ভালো করে যত্ন নিই তাহলে কিন্তু পুজো আসতে আসতে আমাদের স্কিন আর হেয়ার খুব ভালো হয়ে যাবে। তো সেই জন্য না আর দেখবে যে হচ্ছে আমরা যতই বাড়িতে থাকি না কেন তাও কিন্তু আমাদের স্কিনে কিন্তু ট্যান পড়ে যায়। তো সেই জন্য আমি যে এই যে ডিট্যান প্যাকটা O3 professional detan pack, এই প্যাকটা কিন্তু ভীষণ ভালো। তো এটাই আমি ইউজ করেছি। তো প্রথমে সিম্পলের একটা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর ওই ফেস ওয়াশটাও কিন্তু ভীষণ ভালো। তো তারপরে কিন্তু মুখটা ধুয়ে এই প্যাকটাকে রেখে 5 মিনিট রেখে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু দেখতেই পেলে স্কিনটা কিন্তু বেশ বেশ ক্লিন হয়ে গেল। তো তারপরে দেখো অনেকক্ষণ পর দেখা হচ্ছে, ছেলেকে খাইয়ে যখন ঘুম পাড়াতে মানে এসছি তখন তোমাদের দাদাভাই এসছে, যেহেতু ওর কালকে পরীক্ষা সেই জন্য ওর জন্য একটা এক্সাম বোর্ড নিয়ে আসছে, আর আমার জন্য কিন্তু এই সোনার পলা বাঁধানোটা নিয়ে এসছে। তারপরে দেখো অনেকক্ষণ পর দেখা হচ্ছে, চলে এসছে দুপুরে খেতে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো।